আজকে আমি আপনাদের জানাবো কোন ধরনের কন্টেন্ট আপনারা ইউটিউবে বা ফেসবুকে আপলোড করলে আপনার পলিসি ইস্যু এবং স্ট্রাইক আসার সম্ভাবনা রয়েছে। ইউটিউব এবং ফেসবুক দুটার ক্ষেত্রেই বলতেছি। আপনারা যদি how to download the YouTube video বা ফেসবুক ভিডিও এ ধরনের কোনো যদি কন্টেন্ট দেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। দ্বিতীয় নম্বর, সেক্সুয়াল কন্টেন্ট যদি দেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। রক্তাক্ত কোনো ভিডিও দেওয়া যাবে না, তাহলে আপনার সমস্যা হবে। এছাড়া আপনারা কোথাও হচ্ছে হয়তো অস্ত্রপাতি আছে, সেই অস্ত্রপাতি কীভাবে ইউজ করতে হয়, কীভাবে মানুষ মারতে হয়, এই ধরনের ভিডিও কিন্তু কন্টেন্ট ইউজ করা যাবে না। সেক্সুয়াল কন্টেন্ট দিতে পারবেন যদি সেটা যদি উলঙ্গ অবস্থায় না হয়ে যদি ল্যাপের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ল্যাপ বা উপরে চাদর পরে যদি কোনো কিছু করে সেক্ষেত্রে আপনারা আপলোড দিতে পারবেন, কিন্তু কোনো পলিসি ইস্যু আসবে না। অথবা একটা মেয়ে উলঙ্গ হয়ে আছে, সেই উলঙ্গ অবস্থায় যদি দেন তাহলে কিন্তু পলিসি ইস্যু বা স্ট্রাইক দিবে, আপনারা স্ট্রাইক খাবে না। যদি তার যদি পুরোটাই বাইরে আসে, এটুকু যদি তার উপরে যদি কিছু দিয়ে দেন, এখানে মুখের উপরে দিয়ে দেন, তাহলেও আবার আপনার এখানে কোনো সমস্যা হবে না। আমি অনেকগুলো পলিসি ইস্যু দেখলাম, দেখে আপনাদের আমি হঠাৎ করে how to download the YouTube video একটা ভিডিও কন্টেন্ট তৈরি করেছিলাম, সঙ্গে সঙ্গে স্ট্রাইক খেয়েছিলাম। এবং এই যদি স্ট্রাইক আসে সমস্যা নেই, আপনি তিন মাসের মধ্যে সেটি রিমুভ করতে পারবেন। ইউটিউবে একটি পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষার মাধ্যমে রিমুভ করা যায় স্ট্রাইক, সমস্যা নেই। এগুলো নিয়ে আপনারা অবশ্যই কোনো ধরনের download video, YouTube video download video, sexual content বা মাদক শক্তি আসক্ত হবে খারাপ কোনো কিছু আপনারা উপদেশ দিবেন না, কোনো কিছুতে কাউকে উৎসাহিত করবেন না, যেগুলো সমাজের জন্য, দেশের জাতির জন্য ক্ষতি হয় এমন কিছু ভিডিও আপলোড করবেন না। তাহলে বা হিংসাত্মকমূলক বা কাউকে মারবো হুমকি ধামকি এ ধরনের ভিডিও আপলোড করলে কিন্তু আপনার পলিসি ইস্যু এবং স্ট্রাইক আসবে। ফেসবুক এবং ইউটিউব দুটির ক্ষেত্রে বলছি, সবসময় আপনারা সতর্ক থাকবেন। আপনারা সবসময় দেখবেন যে নেগেটিভ কোনো কিছু নিয়ে আলোচনা করবেন না। নেগেটিভ বলতে খারাপ কোনো কিছু যেটা মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয় বা মানুষকে খারাপ লাগে, খেয়াল দেওয়া যাবে না। কোনো জঘন্য মেসেঞ্জারে কোনো ছবি দেওয়া যাবে না, কমেন্টে কোনো খারাপ ছবি বা লিঙ্ক দেওয়া যাবে না। এগুলো করলেও কিন্তু স্ট্রাইক এবং পলিসি ইস্যু আসবে। আপনাকে সব দিকে খেয়াল করে আপনাকে ভালোভাবে কন্টেন্ট তৈরি করতে হবে, যাতে কোনো ধরনের খারাপ কন্টেন্ট আপনাদের আপলোড না করা হয়। যদি আপলোড করা করেন তাহলে কিন্তু আপনার স্ট্রাইক খাবেন। আমি আগে জানতাম না, আমি স্ট্রাইক খাওয়ার পর জানছি, পরপর দুটো স্ট্রাইক খেয়েছি। খাওয়ার পর আমি এখন থেকে আর কোনো ধরনের অন্যের ভিডিও যদি দেন তাও কিন্তু স্ট্রাইক খাবেন। তো সবসময় আপনার সতর্ক থাকবেন, নিজের ভিডিও কন্টেন্ট নিজে তৈরি করবেন এবং নিজের ভিডিও আপলোড করবেন, এডিট করবেন। কারো ভিডিও চুরি করা বা কোনো ধরনের খারাপ ভিডিও চিন্তা ভাবনা মাথার থেকে দূর করে আপনারা যদি ইনকাম করতে চান লিগ্যালভাবে আপনারা ভিডিওগুলো আপলোড করুন, অবশ্যই আপনার চ্যানেল গ্রোথ হবে। হয়তো আজকে হচ্ছে না, কয়েকদিন পর ধৈর্য ধরে থাকেন, আস্তে আস্তে কন্টেন্টগুলো ডেভেলপ করার চেষ্টা করেন, অবশ্যই আপনার চ্যানেল কিন্তু গ্রোথ হবে। তো ভিউয়ার্স, আজকের মতন এতটুকুই। পরবর্তী নতুন কোনো আপডেট যদি আসে তাহলে আপনাদের জানিয়ে দেবো। Thank you so much.